নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে চন্দ্রগ্রহকে বলা হয় মন, আবেগ এবং মাতৃত্বের প্রতীক। কিন্তু যদি এই চন্দ্র আপনার জন্মকুণ্ডলীতে দুর্বল থাকে, তাহলে তার প্রভাব পড়ে আপনার মানসিক স্থিতি, সম্পর্ক, এমনকি জীবনের সিদ্ধান্ত গ্রহণেও। দুর্বল চন্দ্র মানেই অস্থির মন, উদ্বেগ, হতাশা এবং কখনো কখনো আত্মবিশ্বাস হারিয়ে ফেলা। মনোরোগ বিশেষজ্ঞের কাছে যারা বারবার যান, অনেক সময় দেখা যায় তাদের কুণ্ডলীতে চন্দ্র দুর্বল। তারা মেজাজ পরিবর্তনে ভোগেন, ছোট বিষয়ে অতিরিক্ত চিন্তা করেন এবং নিজের আবেগকে সামলাতে পারেন না। চন্দ্র দুর্বল থাকলে শুধু একা নয়, সম্পর্কেও বোঝাপড়ার অভাব দেখা যায়। তারা প্রিয়জনেদের সহজে বিশ্বাস করতে পারে না, ফলে সম্পর্কের টানাপোড়েন বাড়ে। শুধু মন নয়, শরীরেও প্রভাব ফেলে দুর্বল চন্দ্র। সর্দি, ঠান্ডা, অ্যালার্জি, জলজনিত রোগ এগুলি প্রায়ই দেখা যায়। দুর্বল চন্দ্রযুক্ত ব্যক্তিরা আবেগে সিদ্ধান্ত নিয়ে ফাঁদে পড়েন, প্রতারিত হন। কাজে মন না বসা, বারবার ক্যারিয়ার বদলানো, অতিরিক্ত আবেগ প্রবণতা বা ঘন ঘন ঠান্ডা লাগা, এইসবই দুর্বল চন্দ্রের লক্ষণ হতে পারে। দুর্বল চন্দ্রকে শক্তিশালী করার উপায় নিয়ে আলোচনা করা যাক। প্রথম হচ্ছে, মায়ের সেবা করুন, তাঁর পা ছুঁয়ে আশীর্বাদ নিন। এটা চন্দ্রকে সন্তুষ্ট করার এক অন্যতম উপায়। অমাবস্যা ও পূর্ণিমায় গঙ্গা স্নান করুন। প্রতি পূর্ণিমায় চন্দ্রের পূজা করুন এবং পূর্ণিমার রাতে জল ও দুধ মিশিয়ে চাঁদকে অর্ঘ্য দিন। প্রতি সোমবার ভগবান শিবকে দুধ অর্পণ করুন। রত্ন ধারণ করতে চাইলে উপযুক্ত জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী মুক্তা ধারণ করুন। এই রত্ন পরতে হয় অনামিকা আঙুলে, রূপোর আংটিতে। আর যদি রত্ন ধারণ সম্ভব না হয়, তবে তার বিকল্প হিসেবে ক্ষীরিকা মূল ব্যবহার করুন। চন্দ্র আপনার মনের প্রতিফলন। সে যদি দুর্বল হয়, তবে আপনাকে নিজের অভ্যন্তরের আলো জ্বালাতে হবে। আপনার জীবনের পূর্ণিমা ফিরিয়ে আনতে আজ থেকেই শুরু করুন এই প্রতিকারগুলি। ভিডিওটি যদি আপনাকে সহায়ক মনে হয়, তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত ভিডিওর জন্য। শুভ হোক আপনার জীবনপথ। সবাই ভালো থাকবেন।